হ্যালো, আমি শর্মিষ্ঠা চলে এসেছি। এটা এটা হচ্ছে কি আমাদের পাড়ারই সার্বজনীন দুর্গোৎসব। এটা হচ্ছে কি কোদালিয়া শখের বাজারে হয়। এই পুজোটা একশো পনেরো বছর চলছে, বহু পুরনো পুজো। এখানে দেখুন কত সুন্দর নৃত্য স্থাপন করেছেন বাচ্চারা। এই পুজোটা এবছর থেকে আমাদের মহিলারাই বেশি ভাগ সময় আমাদের এ করেছে, সহযোগিতা করেছে। আর এটা ছেলেরাই আমাদের সঙ্গে থেকে করেছে, কিন্তু মহিলারাই বেশি উদ্যোক্তা, মহিলাদের পুজো। আর সমস্ত মহিলারা এই পুজোয় সামিল হয়েছিল, আমরাও ছিলাম। আর এখানে আমাদের প্রাণ প্রতিষ্ঠাতা ঘর প্রতিষ্ঠাপিত হয়েছে। এখানে ব্রাহ্মণ দিয়ে এই পুজোটা করেছিলেন। আর এখানে হচ্ছে কি দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর মানে কবিতা এবং নাচ এবং গান এরা করেছিল। অনেক গুণীমানী ব্যক্তিরা এখানে বসেছিল। তারা অনেকে অনেকে ওরকম নানা রকম বক্তৃতা দিয়েছিল এবং এই পুজো সম্পর্কে অনেক কিছু তারা আমাদেরকে বলেছিল এবং খুব প্রশংসা করেছিল সবাইকে। আর সুন্দর সুন্দর বাচ্চারা সুন্দরভাবে এত সুন্দর অনুষ্ঠানটাকে মানে উদযাপন করেছিল যাতে আরও মুখরিত হয়ে উঠেছিল। আর এইটা একটা বাচ্চা ছেলে আবৃত্তি বলেছিল, আর দুটো ভাই যমজ, তারা একজন হচ্ছে গিটার বাজিয়েছে, একজন গান করেছিল। তারাও খুব সুন্দর পারফরমেন্স করেছিল, খুবই ভালো লেগেছে। আর আমাদের তো মানে আর সবথেকে বড় আমাদের একটা সুন্দর একটা নৃত্য প্রদর্শন করেছে, যেটা সাঁওতাল নৃত্য। সাঁওতালরা এসে এই নৃত্যটা স্থাপন করেছিল। ঠিক আছে, চলে আসছি পরের ভিডিও।